So, Blair, keep your England and let me keep my Zimbabwe.
আধুনিক আফ্রিকার ইতিহাসে সবচেয়ে আলোচিত রাজনৈতিক ঘটনাগুলোর মধ্যে একটি হল ২০১৭ সালের জিম্বাবুয়ের শান্তিপূর্ণ সামরিক অভ্যুত্থান, যার মাধ্যমে দীর্ঘ ৩৭ বছর ক্ষমতায় থাকা রবার্ট মুগাবের শাসনের অবসান ঘটে। এটি ছিল এমন একটি বিপ্লব যেখানে রক্তপাত না ঘটিয়েও একটি রাষ্ট্রনায়ককে অপসারণ করা হয়। এই ঘটনাটি শুধুমাত্র জিম্বাবুয়ের ইতিহাসেই নয়, বরং আফ্রিকার গণতান্ত্রিক চেতনার জাগরণেও এক নতুন দিক চিহ্ন হয়ে রয়েছে। রবার্ট মুগাবে ছিলেন জিম্বাবুয়ের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা। ১৯৮০ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানের পর রোডেশিয়া হয়ে ওঠে জিম্বাবুয়ে, আর মুগাবে হন দেশটির প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী। শুরুতে তিনি শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিতে আমূল পরিবর্তন এনে আন্তর্জাতিকভাবে প্রশংসিত হন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার নেতৃত্বে ক্ষমতার কেন্দ্রীকরণ ঘটে। ১৯৮৭ সালে তিনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন এবং ধীরে ধীরে বিরোধী রাজনৈতিক দল, সংবাদ মাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতার উপর কঠোর দমননীতি প্রয়োগ করতে থাকেন। ২০০০ সালে ভূমি সংস্কারের নামে শ্বেতাঙ্গ কৃষকদের জমি জোরপূর্বক দখল করা হয়, যার ফলে অর্থনীতি ভেঙে পড়ে এবং দেশে হাইপার ইনফ্লেশন শুরু হয়। একসময় জিম্বাবুয়েতে ১০০ ট্রিলিয়ন ডলারের নোট চালু হয়, যা অর্থনৈতিক ব্যবস্থার দুরবস্থার প্রতীক হয়ে ওঠে। ২০১৭ সালে ৯৩ বছর বয়সী মুগাবে তার স্ত্রী গ্রেস মুগাবেকে রাষ্ট্রপতির উত্তরসূরি করতে চান। তবে এই সিদ্ধান্ত সেনাবাহিনী ও রাজনৈতিক মহলে ব্যাপক অসন্তোষ জন্ম দেয়। মুগাবে তখনকার ভাইস প্রেসিডেন্ট এমারসন ম্নানগাগওয়াকে বরখাস্ত করেন। সেনাবাহিনী তখন আশঙ্কা করে একটি পারিবারিক স্বৈরতন্ত্র তৈরি হতে চলেছে। ১৪ নভেম্বর ২০১৭ সালে সেনাবাহিনী রাজধানী হারারেতে প্রবেশ করে এবং প্রেসিডেন্ট হাউস সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নিয়ন্ত্রণ নেয়। মুগাবেকে গৃহবন্দী করা হয়। সেনাবাহিনী ঘোষণা দেয়, এটি কোনো অভ্যুত্থান নয়, বরং রাষ্ট্রের ভেতরে ক্রমবর্ধমান সংকট নিরসনের প্রচেষ্টা। অভ্যুত্থানের পর জিম্বাবুয়ের রাজপথে হাজার হাজার মানুষ নেমে আসে। তারা মুগাবের পদত্যাগ দাবি করে। এই বিক্ষোভ শান্তিপূর্ণ হলেও তা ছিল ইতিহাসে নজিরবিহীন। মানুষ বলেছিল, তুমি স্বাধীনতা এনে দিয়েছ, কিন্তু স্বাধীনতাটাই কেড়ে নিয়েছ।
অবশেষে ২১ নভেম্বর ২০১৭ সালে মুগাবে পদত্যাগ করেন। তার ৩৭ বছরের শাসনের অবসান ঘটে। পার্লামেন্টে অভিশংসনের উদ্যোগ শুরু হওয়ার কিছু সময়ের মধ্যেই তিনি নিজে পদত্যাগপত্র পাঠান। এরপর ভাইস প্রেসিডেন্ট Mnangagwa নতুন রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। এই সামরিক হস্তক্ষেপ ছিল তুলনামূলকভাবে শান্তিপূর্ণ। রক্তপাত ছাড়া আইন ও সংবিধান অনুসরণ করেই একনায়কতন্ত্রের অবসান ঘটানো হয়েছিল। সেনাবাহিনীর ভূমিকা নিয়েও বিতর্ক আছে, তবে অনেকে এটিকে জনতার বিপ্লব বলেই চিহ্নিত করেন। এটি আফ্রিকান রাজনীতির জন্য একটি বার্তা বয়ে এনেছিল যে জনগণ যখন একজোট হয় এবং সেনাবাহিনীও জনগণের ইচ্ছার পাশে দাঁড়ায়, তখন স্বৈরতন্ত্রের পতন সম্ভব।